কামনা।
নববর্ষের শুভেচ্ছা।
নববর্ষের শুভেচ্ছা।
হ্যাঁ, বাংলা নববর্ষের শুভেচ্ছা। আপনাকে কেমন লাগছে সবাই বলবেন। আর আমি তো বুড়ো মানুষ, আমি তো বুড়ি, আমাকে ব্লাউজের পিছন দেওয়া হয়েছে, ইয়ে দিয়ে আটকায় দিছি, কি বলে এটাকে, ইলাস্টিক দিয়া, ইলাস্টিক দিয়ে আটকে একটা পড়তেছে না।
সুসুতা।
আসসালামু আলাইকুম, সালাম দাও।
আসসালামু আলাইকুম সবাই।
সাফিরা আজকে শাড়ি পরেছে। কেন শাড়ি পরেছো?
কাজ আজকে পহেলা বৈশাখ,
ওয়াও, বাংলা শুভ নববর্ষ।
বাংলা শুভ নববর্ষ।
তা আপনাদেরকে সবাইকে অনেক অনেক নববর্ষের শুভেচ্ছা। বলো,
আপনাদেরকে অনেক শুভকামনা,
নববর্ষের শুভেচ্ছা।
নববর্ষের শুভেচ্ছা,
হ্যাঁ, বাংলা নববর্ষের শুভেচ্ছা।
বাংলা নববর্ষের শুভেচ্ছা আপনাদের জন্য।
হ্যাঁ, তো আজকে সাফিরা হচ্ছে শাড়ি পরেছে, চুড়ি পরেছে, কাচের চুড়ি পরেছে, ঝুমকা পরেছে। দেখাও ঝুমকাটা, ঝুমকা পরেছে। সাফিরাকে কেমন লাগছে আর সাফিরার মাকে কেমন লাগছে আপনারা সবাই বলবেন।
আম্মুকে তো অনেক সুন্দর লাগছে, আমার দেশি গার্লের মতো দেখা যাচ্ছে।
আম্মুকে সাফিরার দেশি গার্লের মতো দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আজকে আমাদের মা মেয়ের পহেলা বৈশাখ। আশা করি আপনাদের ভালো লেগেছে। চলুন একটু বাইরে যাই, গিয়ে দেখি মানুষ কি বলে।
হ্যাঁ আম্মু,
একটু যাবো, আমাদের শপে যাবো। হ্যাঁ চলো চলো। বাংলা শুভ নববর্ষ,
বাংলা শুভ নববর্ষ সবাই।
সবাইকে শুভ নববর্ষ। এই যে কাচের চুড়ি পরেছি, কাচের চুড়ি পরেছি। শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
Is Safira old enough to wear saree?
হ্যাঁ,
Yes,
সাফিরাকে কেমন লাগছে সবাই বলবেন। আর আমি তো বুড়ো মানুষ, আমি তো বুড়ি, আমাকে তো আগের মতোই।
আমাকে অনেক সুন্দর লাগছে। She's my deshi girl, my deshi girl.
Well, na turn around na three sixty for camera. Uh-huh.
তো এই এই হচ্ছে আমরা শপে আসছি। এখন শপে একজন আসছে, আমাদের একজন কাস্টমার আসছে। উনি বলতেছে তোমাদেরকে এত সুন্দর লাগতেছে, তোমরা বাইরে যাও না, ঘুরে আসো না। আমি বলছি না, আসলে আমার ইচ্ছে করতেছে না বাইরে যেতে। সবচেয়ে মজার ইয়ে মানে মজার না, সবচেয়ে ইয়ের কথা হচ্ছে আকাশটা হচ্ছে মেঘলা, বৃষ্টি বৃষ্টি ভাব, অলরেডি বৃষ্টি পড়ছে, হ্যাঁ একশো বার পড়ছে।
একশো বার।
এই জন্য হচ্ছে আমরা রেডি না আসলে বাইরে যাওয়ার জন্য। আবার ড্রাইভারকে আবার কল করতে হবে, এই জন্য আর কি রেডি না আসলে বাইরে যাওয়ার জন্য। আর দেখুন আপনাদের সাফিরা, আপনাদের মডেল কন্যা সাফিরা, হুম আর সাফিরার ব্লাউজের পিছন দেওয়া হয়েছে, ইয়ে দিয়ে আটকায় দিছি, কি বলে এটাকে, ইলাস্টিক দিয়া, ইলাস্টিক দিয়ে আটকে দিছি।
সুসুতা।
কারণ আমার হাজবেন্ড শাড়ি আনছে তো ব্লাউজ আনে নাই, ব্লাউজ আনছে তো পেটিকোট আনে নাই, এই অবস্থায় সব কিছু নিয়ে আসছে। আমি যেগুলো বাসায় প্যাকেট প্যাকেট করে রাখছিলাম উনি ঠিক মতো আনছে, আর বাকি সব উল্টা পাল্টা। তো এই জন্য হয়েছে আর কি
বাকি সব যেভাবে আনতে পারছি সেভাবে আনতে।
তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সরি হ্যাপি নিউ ইয়ার না, শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ সবাই।
এটাই ছিল আমাদের শুভ নববর্ষেরই ভিডিও। আপনারা আমাদেরকে শাড়ি পরে দেখতে চাইছেন আমাদের মা মেয়েকে,
হ্যাঁ,
আমাদের মা মেয়ের পক্ষ থেকে আবারও শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে। বাংলাদেশের সবাই, শুধু বাংলাদেশে না পৃথিবীর সবাই অনেক ভালো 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 থাকুক, যে যেখানে আছে সবাই অনেক ভালো থাকুক, সবার নতুন বছর সুন্দর করে কাটুক। আশা করি সবার নতুন বছর কেটেছে। আমি অলরেডি লেট, আমরা লেট, হ্যাঁ, কারণ আমাদের এখানে পাঁচ ঘন্টা পরে হয় দিন।
অনেক লেট। আমি হয়েছে।
Hey, Bengali people. Shubho Nobo Borsho, Bangladesh.
Yes.
Happy New Year. <laughs> That's what I do well.
Happy New Year, Shubho Noboborsho.
Yeah. Happy New Year. Welcome to the year of twenty twenty-five.
Yes.
A year of favor, success, happiness.
It's not actually twenty twenty-five. It's Bangla like fourteen. I don't know. I don't know which year is running now for Bangla.
Eh.
Mm.
Wow. Shubho Nobo Borsho, Bangladesh.
Okay.
Shubho Noboborsho Bangladesh.
Again.
Shubho Noboborsho Bangladesh.
হুম, দেখেন আয়েশা ছোট টি শার্টটা পরতেছে না, চিন্তা করছেন? শুভ নববর্ষ বাংলাদেশ।
Yeah.
Thank you.